যে কষ্টের কথা কাউকে বলেননি তা কি সারাতে চান? মনের গভীরে জমে থাকা কিছু কষ্ট থাকে যার কথা কখনো কাউকে বলা যায় না। দিনভর সবার সামনে হাসছেন, কিন্তু রাত নামলে নিঃশব্দে ভিজে যায় আপনার হৃদয়। চোখের কোনায় জমা দীর্ঘশ্বাস, বুকের ভেতরে চাপা কান্না, যেগুলো হয়তো আপনি নিজেও আর বোঝাতে পারেন না। এই না বলা কষ্টগুলো ধীরে ধীরে আপনাকে নিঃশেষ করে দিচ্ছে। আলো, আশা, ভালোবাসার অনুভূতিগুলো যেন হারিয়ে যাচ্ছে অন্ধকারের গভীরে। আর সেই অন্ধকারে দাঁড়িয়ে আপনি হয়তো ভাবছেন, আমি একা। না, আপনি একা নন। BHOR প্রোগ্রাম এসেছে আপনাকে সেই অজানা কষ্ট থেকে মুক্তি দিতে। এই বিশেষ অনলাইন প্রোগ্রামে আপনি আলোর মাধ্যমে নিজেকেই ফিরে পাবেন ইনশাআল্লাহ। আপনার অব্যক্ত কষ্ট, চাপা কান্না আর গোপন ক্ষতগুলো দ্রুত সেরে তুলতে পারবেন, সেই সাথে শান্তিও ফিরে আসবে। আজই ফ্রি জয়েন করুন BHOR প্রোগ্রামে। মনের যে কান্না কেউ শোনেনি, এবার সেটাকে মুক্ত করুন। আপনার জন্য একটা নতুন ভোর অপেক্ষা করছে। শুরু পঁচিশে জুলাই, আসন সংখ্যা সীমিত। নিচের লিঙ্কে গিয়ে এখনই জয়েন করুন।